বিকেলে চায়ের সাথে একটু মুচমুচে নোনতা নাস্তাটা খেতে বেশি ভালো লাগে, আর যদি সেটা একটা উপকরণ দিয়ে খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আজ আপনাদেরকে খুব সহজভাবে শুধুমাত্র এক কাপ আটা দিয়ে এই মুচমুচে মুখরোচক নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ, আর এটা আপনারা বানিয়ে 3-4 দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো প্রথমে আমি এক কাপ আটা নিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি আধা চামচ লবণ, তারপরে দিচ্ছি পুরো এক চা চামচ ভরে চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আর দিচ্ছি কালো জিরা, আপনাদের কাছে কালো জিরা না থাকলে নাও দিতে পারেন। তো কালো জিরাটা দিলে ফ্লেভারটা একটু ভালো হয়। তো শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি হাত দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তবে ডোটা অবশ্যই একটু শক্ত করে বানাবেন, খুব বেশি নরম করবেন না। তাই অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে খুব ভালো করে বানিয়ে নিচ্ছি। ডোটাকে যদি হালকা একটু শক্ত করে বানিয়ে নেন তাহলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো আমি খুব ভালো করে ডলে ডলে ডোটাকে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের তেল, ঘি, বাটার কিছু ইউজ করিনি, জাস্ট পানি দিয়ে ডলে নিচ্ছি। আর এখানে যেহেতু এক চা চামচ চিনি দেওয়া রয়েছে, তো চিনি থেকে কিছুটা পানি ছেড়ে দিবে, যার কারণে ডোটা আরও কিছুটা সফট হয়ে যাবে। এখন আমি ডোটাকে জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখবেন যে হচ্ছে ডোটা একদম সফট হয়ে গিয়েছে, চিনির পানিটাও ছেড়ে দিয়েছে। আর এর কারণে কিন্তু ডোটাকে একটু শক্ত করে বানিয়ে নেবেন। তো আমি এখন এই ডো থেকে 5টা ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি, মানে আপনি 1 কাপ আটা থেকে 5টা লেচি তৈরি করে নেবেন। তো 5টা লেচি গড়িয়ে নেওয়ার পর একটা লেচি নেওয়ার পরে আমি হচ্ছে একটা রুটিবেলা চাকতির মধ্যে নিয়ে এখন আমরা রুটি বেলে নিচ্ছি। আর বেশ একটু আটা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নিতে হবে, কারণ রুটিটাকে একদম পাতলা করে বেলতে হবে। তাই অবশ্যই আটা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নেবেন, তাহলে দেখবেন যে রুটিটা খুব সুন্দরভাবে বেলে নেওয়া হচ্ছে আর রুটিটা একদমই পাতলা হচ্ছে। অবশ্যই রুটিটাকে পাতলা করতে হবে, কোনো সাইডে যাতে মোটা না থাকে। আমরা সচরাচর যে রুটি খাই তার থেকেও পাতলা, একদমই পাতলা করতে হবে। তো আমি এভাবে রুটিটাকে বেলে নিয়েছি আর রুটিটা বেশ বড় হয়েছে, দেখেন কতটা পাতলা করেছি যাতে হাত নিচের দিকে দেখা যায়। তো এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে বানিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। প্লেটের মধ্যে যখন রুটিগুলো রাখবেন একটু সামান্য আটা ছড়িয়ে দিয়ে রাখবেন, আর এতে করে রুটিগুলো একটা গায়ের সাথে একটা লেগে যাবে না। আমি সবগুলো রুটি নিয়েছি, দেখেন কতটা পাতলা হয়েছে যে নিচ থেকে আপনার হাতটা দেখা যাবে। সো এভাবে আপনি পাতলা করে রুটিগুলো বানিয়ে নেবেন। সবগুলো রুটি আমি একটা সাইডে সরিয়ে রাখছি। লাস্টে যে রুটিটা বানালাম সেটাই নিলাম প্রথমে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি হচ্ছে তেল। এখানে আমি প্রথমে 1 চা চামচ তেল দিলাম, আর 1 চা চামচ তেল দিয়ে পুরো রুটির গায়ে তেলটাকে লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে তেলটা রুটির গায়ে লাগিয়ে দেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তো অল্প অল্প করে কর্নফ্লাওয়ার পুরো রুটির গায়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে কর্নফ্লাওয়ার না দিতে চান আপনারা ময়দা, আটা যে কোনো একটা দিতে পারেন। এইভাবে দিয়ে হাত দিয়ে একটু স্প্রেড করে দিলাম। এরপর আমি আরও একটা রুটি এই রুটির উপরে বসিয়ে দিলাম।
তারপর এভাবে হাত দিয়ে সমান করে দিতে হবে যাতে নিচের দিকে মোটামুটি জোড়া লেগে যায়। এরপর আমি আবারও সেমভাবে তেল দিচ্ছি। তেল দিয়ে প্রত্যেকটা রুটি আমি এভাবে একটার উপর একটা সেট করে নিচ্ছি। আর এভাবে যে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, আর হাত দিয়ে একটু ভালো করে রুটিগুলোকে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো হাত দিয়ে এভাবে একটু হালকা করে ট্যাপ করে দিবেন, হয়ে যাবে। তো আমি এভাবে সবগুলো রুটি একটার পর একটা সেট করে দিয়েছি। তারপর হালকা করে একটু ট্যাপ করে দিলাম। এরপর আমি এর উপরে আবারও 1 চা চামচ তেল দিয়ে দিলাম। আবারও তেলটা ছড়িয়ে দেওয়ার পরে আবারও সেমভাবে কর্নফ্লাওয়ার দিচ্ছি। আপনারা ময়দা আটা যে কোনো একটা দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে ক্রিসপিনেসটা অনেক বেশি হয়। তো খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে এখন চারদিক থেকে ফোল্ড করে নিচ্ছি। আপনারা এখানে 4টা বা 5টার বেশি রুটি অ্যাড করবেন না। আমি 5টা দিয়েছি, আপনারা 4টা দিয়েও করতে পারেন, আবার 3টা দিয়েও করতে পারেন, তবে 5টার বেশি করতে যাবেন না। তো দেখেন আমি খুব ভালো করে চেপে দিলাম। তারপর এর উপর দিয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম। অবশ্যই ভালো করে চেপে দিতে হবে। তারপর আবারও কর্নফ্লাওয়ার দিয়ে পুরোটা ছড়িয়ে দিলাম। এরপর কিভাবে ফোল্ড করছি দেখতে পাচ্ছেন, একটু চেপে চেপে দিয়ে ফোল্ডটা করে নিতে হবে। খুব ভালো করে চেপে দিতে হবে, চতুর্দিকে খুব ভালোভাবে চেপে দিয়ে এখন আমি এই অবস্থাতে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ডোটা অনেক সফট হয়ে গিয়েছে। এখন আমি এর থেকে একটা চার কোনা শেপের পরোটা বানিয়ে নিচ্ছি। অবশ্যই মোটা করে চার কোনা করে বেলে নিতে হবে। এখন কিন্তু আর ময়দা তেল কিছু দেয়া যাবে না, জাস্ট এভাবে চতুর্দিক থেকে চার কোনা করে বেলে নিলেই হয়ে যাবে। আর অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। এখন আমি এই যে সাইডের যে অবশিষ্ট অংশগুলো রয়েছে, মানে এলোমেলো অংশগুলো রয়েছে, সেগুলোকে খুব চিকন করে কেটে সরিয়ে ফেলছি। তবে এগুলোকে ফেলে দেবেন না, এগুলো কিন্তু ভেজে নেওয়া যাবে। তো আমি চার কোনা করে সুন্দর করে কেটে নিলাম। এরপরে এই যে এভাবে একটু নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি। তারপর আমি এভাবে সব কেটে নিচ্ছি, মানে চার কোনা করে বরফির আকার করে কেটে নিচ্ছি। তো আবারও সেমভাবে ছোট ছোট করে চার কোনা বরফির শেপে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখেন এই যে এগুলো এরকম হয়েছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে তেলে ভাজতে চলে যাব। তো একবারে সবগুলো উঠিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করা যাবে না, হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তাই তেলের আঁচটাও প্রথম দিকে কম করে রাখবেন। দেখেন আমি কিন্তু তেলটা খুব বেশি গরম করিনি, অল্প গরমেই আমি এগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা
মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে। এগুলো কিন্তু ভিতর থেকে এরকম খুলে যাবে, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এখন যেহেতু নরম রয়েছে তাই একটু বেশি মনে হচ্ছে খোলাটা, যখন এটা ভাজা হয়ে যাবে তখন সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এগুলোকে আমি সুন্দর একটা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। যখনই দেখবেন যে এরকম সুন্দর একটা গোল্ডেন কালার আসা শুরু হয়েছে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এর মাঝে দেখবেন এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গিয়েছে।
তো এগুলোকে আর খুব বেশি লালচে করার দরকার নেই, এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন তেল থেকে তুলে নিচ্ছি।
আর এগুলো যত সময় ধরে তেলে রাখবেন ততই কিন্তু কালার বেশি ডার্ক হওয়া শুরু করবে, তাই অল্প আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। শুধুমাত্র এক কাপ আটা দিয়ে একটা মুখরোচক নাস্তা বানানো যায়, সেটা আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না।
এমন।
খুব ঝটপট একটা উপকরণ দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।